ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সোমবার বিকেলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রামে দায়ের করা একটি রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার করে। মঙ্গলবার দুপুরে তাকে চট্টগ্রামের আদালতে নেওয়া হয়। সকাল থেকেই তার ভক্ত অনুসারীরা আদালত এলাকায় জড়ো হয়ে বিক্ষোভ করে মুক্তির দাবি জানায়। মহানগর ম্যাজিস্ট্রেট আদালত তার জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেয়। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে হাজার হাজার চিন্ময় অনুসারী। তারা প্রিজন ভ্যানের চারিদিকে ঘিরে রাখে। অনেকে ভ্যানের সামনে শুয়ে পড়ে, কারাগারে নিতে বাধা দেয়। এই অবস্থায় পুলিশ প্রিজন ভ্যানে থাকা চিন্ময় দাস প্রভুর সহযোগিতা চায়। তাকে দেয়া হয় হ্যান্ড মাইক। এ সময় চিন্ময় বলেন, রাষ্ট্র অস্থিতিশীল হয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয়, আমরা এইরকম কিছু করব না। আবেগকে সংযত করে, আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন। কিন্তু তার সনাতনী ভক্তরা অবরোধ প্রত্যাহার করতে অস্বীকার করে। এই অবস্থায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। এতে ক্ষিপ্ত হয়ে চিন্ময় ভক্তরা ব্যাপক ভাঙচুর চালায়। চট্টগ্রাম আদালতের পরীর পাহাড় থেকে শুরু করে পুরাতন Bangladesh ব্যাংক, রঙ্গম সিনেমা, কোতোয়ালি মোড়, লালদিঘি, হাজারিগলি, বক্সি পুলিশ বিট, আন্দরকিল্লা এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। আইনশৃঙ্খলা বাহিনী সনাতনী হিন্দু এবং মুসলিমদের মধ্যে ত্রিমুখী সংঘর্ষকালে সাইফুল ইসলাম নামে একজন সহকারী পাবলিক প্রসিকিউটরের মৃত্যু হয়েছে। আহত হয়েছে অন্তত বিশ জন, যাদের মধ্যে অন্তত সাতজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীতে সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে এক সংবাদ সম্মেলন করা হয়। এতে চট্টগ্রামের সহিংস ঘটনাকে হিন্দু মুসলিম সম্প্রীতি বিনষ্ট করার পায়তারা উল্লেখ করে বলা হয়, চিন্ময় দাসকে জামিন দেওয়া না হলে লং মার্চ ও স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি ঘোষণা করা হবে।
তা আমরা এটা মনে হচ্ছে যে সারা Bangladesh এ কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী এই সনাতনী সম্প্রদায়ের আন্দোলনকে ভুলুণ্ঠিত করার জন্য এবং দেশের বর্তমান পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য এটা সারা Bangladesh এ হিন্দু মুসলিম যে সম্প্রীতি সেটা বিনষ্ট করার চেষ্টা এবং পায়তারা চলছে এবং বিভিন্ন জায়গায় সেটা আমরা দেখতে পেরেছি। এবং চট্টগ্রামের আজকে বিক্ষোভে বিভিন্নভাবে তাদের উপরে গ্রেনেড এবং টিয়ার সেল সহ বিভিন্নভাবে ককটেল সহ বিভিন্ন ধরনের হামলা করা হয়েছে এবং অনেকে ওখানে আহত হয়েছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে আমরা এই চিন্ময় প্রভুর মুক্তি দাবি করছি। যদি কালকে তার জামিন না হয়, যেহেতু এটা আইনগত প্রসেস, যেহেতু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখেই কালকের ঘটনা আমরা পর্যবেক্ষণ করার পরে আপনারা জানেন যে এই আন্দোলন সারা Bangladesh ব্যাপী, বিশ্বব্যাপী। তা আমাদের আরও যারা সাধু সন্ত বা যারা আছে আমাদের এই আন্দোলনের সাথে জড়িত, সবার সাথে আমরা বসে আপনাদেরকে ডেকে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আপনাদেরকে জানাবো। তবে এতটুকু আমরা বলতে পারি, যদি কালকে চিন্ময় প্রভুর জামিন না হয় তাহলে আমাদের যে আন্দোলন আমরা বিচ্ছিন্নভাবে না করে আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ এবং অহিংস, তো উনি যে কারাগারে ওনাকে রাখা হবে আমরা স্বেচ্ছায় লং মার্চ করে ওই কারাগারে যেয়ে আমরা স্বেচ্ছায় কারাবরণ করব।
প্রসঙ্গত, গত একত্রিশে অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান চট্টগ্রামের কোতোয়ালি থানায় চিন্ময় কৃষ্ণ দাস সহ উনিশ জনকে আসামি করে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে একটি মামলা করে। এই মামলা দায়ের করার পর ফিরোজ খানকে দল থেকে বহিষ্কার করে বিএনপি। মামলায় অভিযোগ করা হয়, পঁচিশে অক্টোবর Bangladesh সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লালদিঘির মাঠে একটি মহাসমাবেশ হয়। এই দিন নিউ মার্কেট গোল চত্বরে জাতীয় পতাকার উপর সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে সেখানে স্থাপন করে দেয়, যা একটি স্বাধীন রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকারের শামিল। এদিকে গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে উল্লেখ করে স্থানীয় সরকার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আইনজীবী সাইফুল ইসলাম হত্যা ও ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণ অধিকার পরিষদ, ইসলামী ছাত্র সেনা, হেফাজতে ইসলাম সহ বিভিন্ন সংগঠন সারা দেশে সমাবেশ ও মিছিল করছে। এদিকে ইসকন নিষিদ্ধ চেয়ে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে চট্টগ্রাম ও রংপুরে জরুরি অবস্থা জারির নির্দেশনা চেয়ে বুধবার হাইকোর্টের বিচারপতি ফারাহ মাহবুব ও দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে আবেদন করেন এক আইনজীবী। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলকে ডেকে পাঠান আদালত। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, যে কেউ কোনো অ্যাঙ্গেল থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সরকার জাতীয় ঐক্য গড়ে তুলে উদ্বেগজনক পরিস্থিতি মোকাবেলা করছে। সাম্প্রতিক ইস্যুতে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রক্রিয়াও শুরু করেছে। এ সময় উচ্চ আদালত বলেন, তারা উদ্বিগ্ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেউ যাতে অবনতি করতে না পারে। ইসকন ও সাম্প্রতিক ইস্যুতে সরকারের পদক্ষেপ বৃহস্পতিবারের মধ্যে জানাতে বলেছেন হাইকোর্ট। চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলামের জানাজা শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানান।
স্পষ্টভাবে বলতে হবে, এই দেশে ভারতীয় হিন্দুত্ববাদিতা রয়েছে, হিন্দুত্ববাদিতার আগ্রাসন রয়েছে। আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য পাঁচই আগস্টের পরে আমাদের কোনো ভারতীয় ভাই, কোনো আমাদের হিন্দু ভাই এমন হয় নাই যে তার মন্দির ভাঙা হয়েছে, তার সম্পদ দখল হয়েছে। আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইরাই এসব মন্দিরকে পাহারা দিয়েছে। কিন্তু আমরা দেখেছি ভারতে বসে এই যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলো আমাদের রুখতে হবে এবং ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
চিন্ময় দাস ইস্যুতে মঙ্গলবার Bangladesh কে বার্তা দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার এবং জামিন না পাওয়ার ঘটনা আমরা যথেষ্ট উদ্বেগের সঙ্গে দেখছি। ইনি Bangladesh এ সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের প্রধান মুখ। এর আগে Bangladesh এর হিন্দুদের উপর নির্যাতন, অত্যাচার, খুন এবং ঘরবাড়ি লুট করার ঘটনা ঘটেছে। এরপর এই গ্রেফতারি ও জামিন না পাওয়া এটাই স্পষ্ট করে Bangladesh মৌলবাদীদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে এবং লাগাতার সেখানে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে। আমরা Bangladesh প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি, Bangladesh এ বসবাসকারী হিন্দু ও অন্যান্য সকল বাংলাদেশিদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। শুধু তাই নয়, তাদের শান্তিপূর্ণ সমাবেশ এবং মত প্রকাশের স্বাধীনতার অধিকার সুনিশ্চিত করুক Bangladesh প্রশাসন। এর আগে সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের খবরে প্রতিক্রিয়া ব্যক্ত করেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা ও বিজেপির শুভেন্দু অধিকারী।
আমরা সকলে অত্যন্ত ব্যথিত, চিন্তিত। Bangladesh এর হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং, সিটিং, ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত Bangladesh এ হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে Bangladesh ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং Bangladesh বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে Bangladesh এ ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চিন্ময় দাসকে গ্রেফতার পরবর্তী সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতায় সাড়ে তিন মাস বয়সী অন্তর্বর্তীকালীন সরকারের অনিশ্চিত যাত্রা শুরু হয়েছে। একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণ অধিকার পরিষদ ও তাদের সমমনা বিভিন্ন ইসলামী সংগঠনের ইসকন নিষিদ্ধ করার দাবি, অন্যদিকে সম্মিলিত সনাতন জাগরণ জোটের লং মার্চ কর্মসূচি এবং ভারতের কড়া হুঁশিয়ারিতে প্রচণ্ড চাপে রয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর নানা ইস্যুতে বড় ধরনের চাপ আসতে পারে। অব্যাহত চাপে অন্তর্বর্তীকালীন সরকার তার জার্নি শেষ করতে পারবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। Syed Shakib, B N A news twenty four.